আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে আমরা হ্যান্ড টুলের যে অ্যাক্সেসরিজের নাম আমরা এর আগের ভিডিওতেও বলছিলাম, বাট অনেক জায়গায় অনেক আমাদের গ্যাপ রয়েছে, যেমন কিছু কিছু হ্যান্ড টুলস আমাদের সামনে ছিলই না, যেমন এটা ওয়াটার লেভেল, হ্যাঁ এটা কিন্তু আমাদের ছিল না আগে। সো আজকে বিস্তারিত আলোচনা হবে যে হ্যান্ড টুলস, বা আপনি দেশের বাইরে যাবেন হয়তো বা একটা কোর্স করবেন, সেক্ষেত্রে হ্যাঁ আপনার হ্যান্ড টুলের নামগুলো জানা অনেক জরুরি। হয়তো বা আপনি মুখস্থ নাও করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আমাদের ভিডিও দেখার জন্য আপনি ইউটিউবে আসছেন বা ফেসবুকে দেখতেছেন। আমি বলি সর্বপ্রথম আমার হাতে যেটা রয়েছে এটা হলো বলপেন হ্যামার। হ্যাঁ, এটার কাজ তো আপনারা অবশ্যই সবাই জানেন মোটামুটি, হ্যাঁ তারপরেও এটার নাম হলো বলপেন হ্যামার, ভুল করবেন না। আর এটার নাম হলো ফ্ল্যাট ফাইল। আর এটার কাজ যদি বলি, এটার কাজ কিন্তু ফাইল কোনো জিনিসকে মসৃণ করা। হয়তোবা আপনি চ্যানেল কাটলেন, কাটার পর হয়তোবা বাঁকাতেরা হইতে পারে, সেক্ষেত্রে আপনার ফ্ল্যাট ফাইল কিন্তু খুবই কার্যকরী। এটার নাম হলো ফ্ল্যাট ফাইল। আর সেকেন্ড পজিশনে আসি, এটা হলো হ্যাঁ চিচেল। আর এটা দিয়ে কিন্তু আপনারা অনেকে হয়তোবা দেখছেন যে এটা দিয়ে আপনার যে বোর্ডগুলি রয়েছে এগুলার, হ্যাঁ আপনি হয়তোবা কাটার পর হ্যাক্সো দিয়ে হ্যাঁ এটাকে যে কাটবেন, হ্যাঁ এই চিচেন দিয়ে কিন্তু বলপেন হ্যামার দিয়ে বাড়ি দিলেই সেক্ষেত্রে দেখা যায় যে এটা হ্যাঁ আপনার জায়গাটি সমান হয়ে যাবে বা আপনার উপযুক্ত হবে আর কি। আর এরপরে যদি আসি, এটার নাম হলো কম্বিনেশন প্লায়ার্স। আপনারা এমন কেউ নাই যে এটাকে চিনেন না, আপনারা অবশ্যই প্লাস বলেন, কিন্তু আপনি যদি দেশের বাইরে যেতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ ক্ষেত্রে কিন্তু বা এক্সাম দিবেন আপনি NSD এর, সেক্ষেত্রে আপনাকে এটা কম্বিনেশন প্লাস বলতে হবে কিন্তু। আর আরেকটা আসি, এটা হলো লং নোজ প্লেয়ার্স। আর এটার কাজ কিন্তু কিছুটা কম্বিনেশনের মতোই, কিন্তু এর যে মাথাটি রয়েছে একটু লম্বা বলতে গেলে। এটা কিন্তু বিশেষ কাজে ব্যবহৃত হয়, যেমন আপনার হাত হয়তো বা ডিবি বক্সে বা এমন একটা পজিশনে যে হাত ঢুকবে না, সেক্ষেত্রে হয়তো বা এটা আপনার খুবই কার্যকরী। এরপরে আসি, এটা হলো কাটিং প্লায়ার্স। আর কাটিং প্লায়ার্স নাম শুনে তো বুঝতে পারছেন যে এটার কাজ হলো সব কিছু কাটাকাটি করা, তাই বলে মানুষ কাটি না আবার কোনো কিছু এই ধরনের, হ্যাঁ ওইরকম ভাবিয়েন না। এটা কিন্তু খুবই কার্যকরী, এটার নাম হলো কাটিং প্লেয়ার। আর সব থেকে যদি ইম্পর্টেন্ট আমি দেখাই এখানে, আমাকে সব থেকে আমার এটা প্রিয় ফেভারিট যেটা বলা যায়, এটা হলো ওয়্যার স্ট্রিপার। এটা খুবই কার্যকরী। আপনি যদি হয়তো বা মেন লাইনে কাজ করতেছেন বা সেক্ষেত্রে আপনার হ্যাঁ খুবই একটা রিস্কি জায়গায় কাজ করতেছেন আপনার লাইন অবস্থায়, সেক্ষেত্রে এটাও আপনার কাজে আসতে পারে। হ্যাঁ, কিন্তু আমার পার্সোনাল যে ওপিনিয়ন যে আপনি লাইন অবস্থায় কখনোই কাজ করতে যাবেন না, এমসিবি অফ রাখবেন। সেক্ষেত্রে আমি যদি দেখাই একটা তার, হ্যাঁ ধরো একটা তার যদি আপনি কাটতে চান বা এর যে ইনসুলেশন যদি বের করতে যান, সেক্ষেত্রে দেখুন একটা চাপ দিলেই কিন্তু এই দেখুন এর যে ইনসুলেশন এটা কিন্তু পুরোটাই বের হয়ে আসছে। হ্যাঁ, এর ইনসুলেশন কিন্তু পুরোটাই একটা চাপের মাধ্যমে কিন্তু প্লাসের মতো কিছু। এটার নাম হলো কম্বিনেশন প্লেয়ার। আর এরপরে আসি কম্বিনেশন প্লেয়ার্স।
কি নাম? কি নাম এটা?
আর হ্যাঁ, আর এটা হলো কানেক্টিং স্টার স্ক্রুড্রাইভার। এটা আপনার হয়তোবা আপনি বোর্ডে কাজ করতেছেন, হ্যাঁ, সুইচ বা অন্য কিছু আপনি হ্যাঁ কাজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা খুবই কার্যকরী। হ্যাঁ, এটা দিয়ে আপনি ছোট কাজ করে নিতে পারবেন। আর এটা হলো সেরকমই, এটা কানেক্টিং স্ক্রুড্রাইভার, বাট এটা ফ্ল্যাট কিন্তু। আর সবথেকে বড় ভাই আমাদের এটা, এটার নাম হলো কানেক্টিং না, এটা হলো স্টার স্ক্রুড্রাইভার। এটা দিয়ে আপনি অলরেডি আপনার সব কিছু কিন্তু কাজই করতে হবে এটা দিয়েই। এটা কিন্তু খুবই প্রয়োজনীয়। আর আরেকটি হলো ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। হ্যাঁ, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, এটাও কিন্তু খুবই কার্যকরী। এরপরে যদি আসি, এটার নাম কি আপনি বলেন তো?
Try square.
Try square. Try square কী কাজে ব্যবহৃত হয় জানেন?
চ্যানেল কাটার জন্য, কোনো কিছু মাপ করার জন্য।
হ্যাঁ, অনেক কিছু মাপ করার জন্য। আমি মূলত চ্যানেল কাটার জন্য বেশিরভাগ এটা ইউজ করে থাকি, সেক্ষেত্রে এটার নাম হলো ট্রাই স্কোয়ার। অবশ্যই মনে রাখবেন সবগুলোর নাম। আর এটা তো অনেকেই চেনেন, এটা অনেকেই আমরা ট্যাপ বলি, এটার নাম হলো মেজারিং ট্যাপ। এটা দিয়েও কিন্তু মাপ যোগ সবই করা হয়। হ্যাঁ, এটার নাম হলো মেজারিং ট্যাপ। আর এরপরে যদি আসি কাটাকাটির ক্ষেত্রে, আমাদের কাটাকাটি ব্রো, এর নাম হলো জুনিয়র হেসক্রো। কাটে অনেক বড় জিনিস, বাট নাম হলো জুনিয়র হেসক্রো, এটা ছোট কিন্তু। আর এটা দিয়ে আপনি চ্যানেল এবং কি কন্ডাক্ট সবই কাটতে পারবেন। আর সব থেকে যে ইম্পর্টেন্ট আসে আমাদের, এটার নাম কি আপনারা একটু কমেন্ট করে জানান তো আমাকে। এটার নাম হলো ওয়াটার লেভেল। এটা দিয়ে আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন যে অনেক সময় আপনার চ্যানেল বা কন্ট্যাক্ট যাই বলেন না কেন, আপনার অনেক ক্ষেত্রে কাজে লাগবে। এটার নাম হলো ওয়াটার লেভেল। আর এরপরে যদি আসি, এটার নাম কি বলেন তো? এটার নাম হলো কেক কাটা চাকু। <laughs> এটা আবার ভাবিয়েন না, এটার নাম হলো নাইফ। এটা নাইফ এবং কি আরেকটি নাইফ রয়েছে আমাদের হাতের সামনে। এই নাইফের কিন্তু একদিকে ভোতা, একদিকে কিন্তু ধারালো হয়। সো কিন্তু এটা কিন্তু ইলেকট্রিক নাইফ। এটা দিয়ে কিন্তু মনে করেন তারে ইনসুলেশন বের করা হয়। একদিকে যেমন এটা দেখি, একদিকে মসৃণ আর একদিকে ধারালো। হ্যাঁ, আর এটা তো আপনারা দেখলেন কিছুক্ষণ আগেই, যেমন এটার নাম কি বলেন তো, কি নাম এটা?
Try square.
Try square. এই যে ট্রাই স্কোয়ার। আর এটা হলো পোকার। এই পোকার দিয়ে কিন্তু আপনি বলবেন হ্যামার, আপনি যে কাজ করবেন, একটা স্ক্রুকে বসাবেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার লাগতে পারে। আর এটাও কিন্তু ওয়্যার স্ট্রিপার। হ্যাঁ, আমি এর আগে হয়তোবা এই ওয়্যার স্ট্রিপারটাকে কম্বিনেশন প্লাস বলছি ভুলে হয়তোবা। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমি অনেক সময় ওয়্যার স্ট্রিপারকে কম্বিনেশন বলি। আপনারা এই ভুল কাজটি করবেন না, আমি কিন্তু ভিডিওয়ে ভুল করছি। হ্যাঁ, আপনারা কিন্তু বাস্তবে, হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভুল করবেন না। এটার নাম আপনারা পারলে লিখে রাখবেন যে ওয়্যার স্ট্রিপার এটা।
আর আরেকটি অয়েল স্ট্রিপার, এটা কিন্তু সচরাচর আমরা কিন্তু অনেকেই দেখি বিভিন্ন কাজে, এটা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু এই অয়েল স্ট্রিপারটাকেই দেখি। এইটা আবার এটা যেটা লেটেস্ট, এটাকে আমরা খুব একটা দেখি না। সো বন্ধুরা, আজকে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছিলেন এতক্ষণ, যে আমি হ্যান্ড টুলসের বিভিন্ন অ্যাক্সেসরিজের বা নাম জানালাম, আপনারা যারা হয়তোবা অনেক অ্যাক্সেসরিজ হয়তোবা আমার হাতের সামনে নেই, যার কারণে আপনারা কমেন্ট করে জানতে পারেন এবং কি আমাদেরকে বলতে পারেন যে কোন অ্যাক্সেসরিজটা আমাদের সামনে ছিল না এবং কি আমি বলিনি। সো অবশ্যই কমেন্ট করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনার যদি কোনো প্রকার অসুবিধা হয় আপনারা কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।